ভিডিও কলে শেষ কথা, প্রেমিকার শাড়ি গলায় জড়িয়ে চিরঘুমে যুবক। প্রেমিকার শাড়ি নিয়ে ভিডিও কল করে প্রেমিকার সাথে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল মাত্র 20 বছরের যুবক। ঘটনায় এলাকায় শোকের ছায়া। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গতকাল রাতে হুগলির গোঘাটের নকুন্ডা অঞ্চলের মালিপুকুর এলাকায়। জানা গেছে, গোঘাটের ছোট ঢোকলের যুবক অক্ষয় কোটাল, বয়স 20 বছর, পেশায় সোনার কাজ করত। মাত্র 2 বছর বেলাতেই মা মারা যায়। নকুন্ডা এলাকার মালিপুকুরে মামা বাড়িতে মানুষ নবদ্বীপে সোনার কাজ করতে গিয়ে এক যুবতীর সাথে তার প্রেম ভালোবাসা হয়। এরপর যুবতীর সাথে প্রেম ভালোবাসা, তারপর হয় বিয়ে। বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল এক মাসের মতো। গত 10 দিন আগে তার প্রেমিকাকে বাপের বাড়ি নিয়ে যায় তার বাবা। এরপর বাড়ি চলে যান প্রেমিকা। তারপর থেকে অক্ষয়ের ফোন আর ধরতো না, আর অক্ষয়ের বাড়িতেও আসেনি। এরপর প্রেমিকার শাড়ির বাড়িতে ছিল, সেই শাড়ি নিয়ে গতকাল রাতে মামার বাড়িতে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা প্রেমিকাকে ভিডিও কল করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে। পরিবারের সদস্যরা দেখতে পেলে দ্রুত খবর দেয় গোঘাট থানায়। পুলিশ যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করে প্রথমে গোঘাট হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ এরপর ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। আজ সোমবার তার ময়না তদন্ত হয়। স্থানীয় মানুষজন কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটনাটা হয়েছিল বলতে বাইরে থাকতো, নবদ্বীপে না, নবদ্বীপে থাকতো। ওইখান থেকে একটা মেয়ে নিয়ে আসে। মেয়েটা নিয়ে আসার পরে কিছুদিন ছিল, থাকার পরে ওইখানে বাবা হোক যেই হোক আসছিলো, এসে নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে সে প্রেশারটা নিতে পারেনি, গলায় দড়ি দিয়ে সোনার কাজ করতো।
কিসের কাজ করতো? কবে এসেছিল?
এসেছিলো কতদিন হচ্ছে,
মাস তিনেক হচ্ছে।
মাস তিনেক।
দিয়ে কতদিন আগে চলে যায়?
এই মেয়েটাই 10 দিন আগে নিয়ে চলে গেছে। নিয়ে চলে যাওয়ার পরে প্রেশারটা নিতে পারেনি।
দিয়ে তারপরে
তারা ফোন করছে, ফোন তুলে না।
দিয়ে ফোন করেছে, ফোন করে কালকে রাত্রে ফোনে কথা বলছিল যে ব্যাপার তুমি না এলে আমি সুইসাইড করবো, কি গলায় দড়ি নেবো, এরকম বলছিল। ছেলেরা সব শুনেছে। তারই কাপড় নিয়ে গলায় ভিডিও কল করে করতে করতেই গলায় দড়ি নিয়েছে।
ভিডিও কল করেছে, বলছে যে আমি মরে যাচ্ছি, আমি গোলায় দিচ্ছি।
কোথায় বাড়ি?
মালিপুকুর,
কোন পঞ্চায়েত?
নকুন্ডা পঞ্চায়েত।
কি নাম যিনি মারা গেছেন?
কি অক্ষয় কোটাল।
বয়স কত হবে?
বয়স হবে 20।
ছেলে টেলে এমনি কিছু?
না না, বাচ্চা টাচ্চা হয়নি, এই বিয়ে হয়েছে।
না না, এই তো এক মাস অনলাইনে।
বাড়ি কোথায় ছিল বললেন?
মালিপুকুর, মালিপুকুরে এখানেই থাকে।
নবদ্বীপের মেয়েকে বিয়ে করেছিল।
হ্যাঁ, নবদ্বীপের মেয়ে।
আপনি কে হন?
আমি প্রতিবেশী হিসাবে আসছি।
প্রতিবেশী? আপনার নাম?
শেখ মহিদুল হক।
গলায় দড়িটা নিয়েছিল
রাত 2টার সময় বাড়িতেই নিয়েছে, ওর মামা বাড়ি।
কোন বাড়িতে? মামা বাড়িতে।
মামা বাড়ি রাত 2টার সময় মামারাই দেখেছে।
রাত 2টোয়? কারা দেখলো? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।